একদিকে তিন মন্দির আছে একদিকে যে মসজিদ মন্দির তিন ঘন্টা বাজে শুনব জি তাকবীর একদিকে তিন মন্দির আছে একদিকে যে মসজিদ মন্দির তিন बसी मरत बसी भरत बसी गरत बसी मत बसी मरत बसी गौ भरत बसी मरत बसी भरत बसी गरत बसी मती मत बसी गरत बसी भरत बसी भरत बसी गो गरत बसी भरत बसी भरत बसी गो একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল সেই সময় শোনাতে শোনাতে মানে আর বলুন আমরা সম্প্রীতিকে পছন্দ নাকি সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল সেটা পূরণ হোক এটা আমিও চাইছি আপনারা কি চাইছেন হাত তুলে সাক্ষী দেন চাইছেন আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর উপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলিন্তর খসলত ও আখলাক ওর কথাবার্তা সব সময় হিংসক হিংস্র সব সময় কি করে দাঙ্গা লাগবে ফেতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানব রূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজের শান্তিকে বিঘ্ন করছে এই বিষয়টা আজকে নতুন ফেতনা আর এর থেকে আরো একটা ফেতনা এই বিষয়গুলো আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস বাস করি করি কারো না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো যারা দেশের সংবিধানের নয় দেশের নয় জুতোর তলায় রাখবো সে যেই লাটাই হোক না কেন এটা আমাদের আদর্শ এই আদর্শ তৈরি করুন সে যে ভিআইপি হোক না কেন যে আমার দেশের নয় সংবিধানের নয় সে আমাদের জুতোর তলায় থাকবে রাজি আর না নাই আই দেশের উপরে কেউ নয় সংবিধানের উপরে কেউ নয় তুমি জেলার ট্রাইবি হতে পারো তুমি দি বড় ধর্মগুরু হও ইসলাম ধর্মের স্কলারও হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বে ঠিক কারণ এ দেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে সরল পিরান মানুষ তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছেন হাত তুলে বলুন রাজি আছেন যদি জীবন লাগে জীবন দিতে পারবেন রক্ত লাগলে রক্ত দিতে পারবেন দেশের জন্য অর্থ দিতে পারবেন এর পাশাপাশি আরেকটা একটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছেন যাক আমি আলোচনা করবো ভাইয়ের একটুখানি নাচটা শুনে নিতে কি বলে